আম্রুত প্রকল্প নিয়ে বিতর্ক যেন পিছু ছাড়ছে না পৌরসভার। গত 31শে ডিসেম্বর আম্রুত প্রকল্পের উদ্বোধন হওয়ার পরও কেন জল জনসাধারণের মধ্যে বিতরণ করা হয়নি, তারই সাফাই দিলেন জলপাইগুড়ি পৌরসভার চেয়ারপারসন সৈকত চ্যাটার্জি।
শহরে কোনো ওয়ার্ডে কি ট্যাক্স কালেক্টরের অভাব হতেছে, যারা ইয়ে করে, কর আদায় করে?
সৈকত চ্যাটার্জি এ বিষয়ে বলেন, কিছুদিন আগে ইন্দোরে আম্রুত প্রকল্পের জল ছাড়ার পর সেই জল খেয়ে বেশ কিছু মানুষ মারা যান এবং কিছু মানুষ অসুস্থ হন। কারণ নদীর জল মানুষের পান করার যোগ্য করবার আগে তাকে ডিসইনফেক্ট করা প্রয়োজন। আমরা এক মাস পর মানুষের ঘরে ঘরে পানীয় বিশুদ্ধ জল সাপ্লাই করব।
সবাই পেয়ে যাবে? অ্যাপেলটা কোথায়?
এছাড়াও এদিনের সাংবাদিক সম্মেলনে সৈকত চ্যাটার্জি জানান, 2017-2018 অর্থবর্ষের 4000-এরও বেশি ঘর এসেছে বলেও জানান তিনি।
যেন কেউ না ঢোকে।
তিনি বলেন যে নির্বাচন ঘোষণার আগে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে যে কাজগুলোর টেন্ডার প্রক্রিয়া শেষ করেছি তার কাজ শুরু করে দেব, যাতে নির্বাচন বিধি লঙ্ঘনও না হয় এবং কাজও না আটকে থাকে।
একটা প্রেস কনফারেন্স এই কারণে আপনাদেরকে সবাইকে ডাকা হয়েছে, তার কারণ হচ্ছে যে দেখুন, আমরা 31শে ডিসেম্বর একটা প্রেস কনফারেন্স এই কারণে আপনাদেরকে সবাইকে ডাকা হয়েছে, তার কারণ হচ্ছে যে দেখুন, আমরা 31শে ডিসেম্বর 2025-এ আমরা আম্রুত জল প্রকল্পে মানুষ যাতে বাড়ি বাড়ি পানীয় জল পায় সে 150 কোটি টাকার প্রকল্পের আমরা জোন টুতে, যেটা জোন টুতে আমরা কিন্তু সেখানে আপনারা দেখেছেন যে ক্লিয়ার ওয়াটার রাইজিং মেন, যেটা ওয়াটার ট্রিটমেন্ট পাম্প হয়ে আসছে, সেটাকে আমরা রিজার্ভারে তুলে চার্জ করেছি। এই নিয়ে কিছু বিকৃত সংবাদ হয়েছিল যে মানুষ জল পেল না। আপনারা প্রত্যেকে জানেন যে ভারতের সবচেয়ে স্বচ্ছ শহর যেটা দুবার নির্বাচিত হয়েছে সেটা হচ্ছে ইন্দোর। সেই ইন্দোরে 14 জন জলের বিষক্রিয়ায় মারা গেছে এবং 203 জন হাসপাতালে ভর্তি ছিলেন সংকটজনক অবস্থায়। তা আমরা জলপাইগুড়ি পৌরসভা যে বিচক্ষণতা দেখিয়েছি, সেই বিচক্ষণতা অনেকে হয়তো বুঝতে পারেননি। তার কারণ হচ্ছে একটা জল যখন ছাড়া হয় এবং রিজার্ভারগুলো 18-19-এ তৈরি হয়েছিল, পাইপলাইন 16, 17, 18, 19-এ বসেছে, পাইপ এটা ডাকটাইল আয়রন পাইপ, তার মধ্যে গ্রিজ আছে, অনেক ধরনের ইনফেকশন আছে, ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে, তারপরে আপনার রিজার্ভারের মধ্যে ব্যাকটেরিয়াল ইনফেকশন, ভাইরাল ইনফেকশন থাকতে পারে। আমরা এটাকে বলে হচ্ছে ক্লিয়ার ওয়াটার রাইজিং মেনের ট্রায়াল রান। এই ট্রায়াল রানটা আমরা এক মাস ধরে চলবে, ঠিক আবার 20 তারিখের 25 তারিখের মধ্যে যখন আমরা লাইন ওয়ানে যখন আমরা মাদ্রাসা প্রাঙ্গণ থেকে শুরু করে সমস্ত এদিকে যে 5টা রিজার্ভার আছে, ওদিকে 3টা রিজার্ভারে চার্জ হলো, এদিকে 5টা রিজার্ভারে যখন চার্জ করে দেবো কদমতলা, মাদ্রাসা প্রাঙ্গণ, পান্ডাপাড়া, আদরপাড়া, ক্যানেল পাড় এবং তার সঙ্গে পিডি ওমেন্স কলেজের পিছনে, তখন কিন্তু আপনারা দেখতে পারবেন যে তারপরে কিন্তু এই 15ই ফেব্রুয়ারি থেকে মানুষ সেই জল পান করতে পারবে। জলপাইগুড়ি পৌরসভা যে বিচক্ষণতা দেখাতে পেরেছে, ইন্দোরের মতো বড় শহর সেই বিচক্ষণতা দেখাতে পারেনি বলে 13 জন মানুষ জলের বিষক্রিয়া মারা গেছে। এটা মানুষের বোঝা উচিত যে ট্রায়াল রানের সময় মানুষকে জল পান করতে দেওয়া যাবে না, তাই জন্য আমরা ডেলিভারি লাইনে জল দিইনি। এবং এই জন্য জলপাইগুড়ির শিশু, জলপাইগুড়ির আবাল বৃদ্ধ বনিতা সুরক্ষিত রয়েছে। এবং যে জল মানুষকে আমরা 15ই ফেব্রুয়ারি থেকে পান করার জন্য দেবো, সেই জল ব্যাকটেরিয়া মুক্ত, আয়রন মুক্ত, আর্সেনিক মুক্ত জল হবে। তাই যে বিচক্ষণতা জলপাইগুড়ি পৌরসভা দেখিয়েছে, এর জন্য আমরা মানে রাজ্য সরকারের উচ্চপদস্থ ইঞ্জিনিয়ারদের থেকে আমরা শুধু বাহবাই পাইনি, বলেছেন যে আমরা যে আমাদের যে লাইন অফ থিঙ্কিং, এটা actually scientific line of thinking. আরেকটা পয়েন্ট আপনাদের বলি যে
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন 8514003002 অথবা 8250889475 নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে, আপনার উৎসবে।